আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির নিষিদ্ধ চান না মির্জা ফখরুল। নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ চান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করুক এজন্য কাজ করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এজন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, আওয়ামী লীগের দালাল বলে গালাগাল দিচ্ছে, কিন্তু তিনি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান। আজ এমনটাই জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এরপর জানাবো মির্জা ফখরুলের বক্তব্যকে মিথ্যা দাবি করে জামাতের বিবৃতি। ৩০টি আসন না দেয় পিআর নিয়ে বিএনপির উপর চাপ সৃষ্টি করছে জামাত। শিরোনামে প্রকাশিত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে মিথ্যা বলে দাবি করেছে বাংলাদেশ জামাত ইসলাম। এদিকে আদালত চত্বরে জয় বাংলা স্লোগান আটক এক। বাগেরহাটের মামলায় হাজিরা দিতে গিয়ে বের হওয়ার সময় বারান্দায় জয় বাংলা স্লোগান দেয় একজনকে আটক করেছে ওই সময় উপস্থিত জনতা। তার নাম আমিন ফকির ৩০, তিনি আওয়ামী লীগের একজন কর্মী। এবারে জানাবো আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজনীতি বিএনপি গ্রহণ করলে তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। আওয়ামী লীগকে নির্বাচনে আনার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব কথা জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো কোন নির্বাচন কিভাবে হয় সেটি দেখে নেব। শাপলা প্রতীক না পেয়ে সারজিস আলমের স্ট্যাটাস। নিজেদের পছন্দের প্রতীক না পাওয়ার কারণে সোশ্যাল মিডিয়ায় এক স্ট্যাটাসে ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। আজ ৩টায় ফেসবুকের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে এক স্ট্যাটাসেই ক্ষোভ জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে চান মির্জা ফখরুল। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, একটা সুষ্ঠু ও অবাধ ভোট হোক, এজন্য অনেকেই আমাকে ভারতের এজেন্ট, আওয়ামী লীগের দালাল বলে গালাগাল দিচ্ছে, কিন্তু হাসিনার অপকর্ম আমরা কেন করব? হাসিনা ১৫ বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতে দেয়নি আর শাস্তি পেয়েছে। একই কাজ করলে আমরাও তো প্রতিফল পাব। তবে মানুষ এত রক্ত দিয়েছে, এত প্রাণহানি, তাদের মধ্যে আওয়ামী লীগের বিরোধিতা রয়েছে। সম্প্রতি ঢাকার গুলশানে ভারতের কলকাতা দৈনিক পত্রিকা এই সময়কে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সাক্ষাৎকারটি গতকাল প্রকাশিত হয়েছে। আমার দেশ পাঠকদের জন্য সাক্ষাৎকারটি হুবহু তুলে ধরা হলো। প্রশ্ন, আগামী বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় নির্বাচন আদৌ কি হবে? জামাত ইসলাম এবং এনসিপি যেভাবে একটার পর একটা নতুন দাবি তুলছে, সেগুলো পূরণ না হলে নির্বাচন হতে দেবে না বলছে অনেকেই। সংশয় হলে দেশজুড়ে প্রবল অশান্তি এবং রক্তপাত হবে। মির্জা ফখরুল বলেন, আগামী বছর ফেব্রুয়ারিতেই ভোট হবে, সংশয়ের কোনো জায়গা নেই, কোনো অশান্তি হবে না। মানুষ ভোটাধিকার ফেরত চাইছেন, নির্বাচন চাইছে, উৎসবের মতো ভোট হবে ফেব্রুয়ারিতে। প্রশ্ন, জামাত যে বলছে পিআর বা আনুপাতিক পদ্ধতি ছাড়া কোনো ভোট হবে না, এনসিপি প্রচলিত সংবিধান বাতিল করে আগে গণপরিষদ নির্বাচন চাইছে, না হলে ভোট করতে দেবে না। মির্জা ফখরুল বলেন, জামাত ভোটে আসবে, পিআরটিআর নয়, মানুষ যে পদ্ধতিতে ভোট বোঝেন সেই প্রচলিত পদ্ধতিতেই ভোট হবে বাংলাদেশে। জামাতও দেখবেন অংশ নেবে, আর এনসিপিকে আমরা কোনো শক্তি বলে মনে করি না। এটা ঠিক, এই ছাত্ররাই শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভের বারুদে আগুন দিয়েছিল, এখন আর তাদের কিছু নেই, ডাকলে লোকও আসে না। প্রশ্ন, শোনা যায় এনসিপি নাকি আপনাদের কাছে আসন চেয়েছিল? মির্জা ফখরুল, না, এনসিপি কখনোই আসন চায়নি, তবে জামাত চেয়েছে। এনসিপি এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া। প্রশ্ন, জামাত ৫০টা আসন চেয়েছে, মির্জা ফখরুল ৩০টা চেয়েছে, আমরা উৎসাহ দেখাইনি, অনেক কম একটা সংখ্যার কথা বলেছি যা আমাদের মনোপুত হয়নি। আপনাকে আশ্বাস দিচ্ছি, জামাতকে আর আমরা মাথায় উঠতে দেব না। তারা যতই ষড়যন্ত্র হোক না কেন, যত বড় শক্তি মনে করা হোক না কেন, আমরা অকারণে তাদেরকে বেশি গুরুত্ব দিয়েছি। পিআরটিআর সবই বিএনপির উপরে চাপ সৃষ্টির কৌশল। জামাত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করছে। আসলে দেশের প্রবলভাবেই মানুষ নির্বাচন চাইছে, সেনাবাহিনীও চাইছে, অন্তর্বর্তীকালীন সরকারও চাইছে। ফখরুল আরও বলেন, পরিস্থিতি বদলেছে, দলের পক্ষে আমি তার সঙ্গে কথা বলি, দেখছি এখন তিনি সর্বোচ্চ সিরিয়াস, আন্তরিকভাবে চান ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। ৫ তারিখে ডক্টর ইউনূস নির্বাচন দিন ঘোষণা করলেন। তার আগের দিন ডক্টর ইউনূস সাহেবের বাসভবনে তার এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নির্বাচন নিয়ে আমার দীর্ঘ আলোচনা হয়েছে। সেনাপ্রধান বলেন, পুলিশ কম বলে এক বছর ধরে সেনাদের রাস্তায় ডিউটি করতে হচ্ছে, যা একেবারেই কাম্য নয়। তিনি ডিসেম্বরে ভোটের কথা বলেছিলেন, ফেব্রুয়ারিতে আপত্তি নেই, সব রকম সহযোগিতা করবেন। তিনি চান নির্বাচন করিয়ে বাহিনী এবার ব্যারাকে ফিরুক। ইউনূসও বলেন, ফেব্রুয়ারিতে আমি নির্বাচন করে সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে অব্যাহতি চাই। তিনি আরও বলেন, আর চাপ নিতে পারছি না, আমরাও আশ্বাস দিয়েছি সরকার গঠনের পরও সংস্কার চলবে, স্বৈরাচারী বিচার প্রক্রিয়া চলবে। তিনটি আলাদা বিষয়, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ম্যান্ডেট নেই, তাদের সংস্কারের গুরুত্ব বাকি। নতুন কথা তারা বলেনি, বিএনপি ৩১ দফায় সবই আছে। প্রশ্ন, সম্প্রতি যেদিন জাতীয় পার্টির অফিসে ভাঙচুর করা হলো তারপর দিন বিএনপি, জামাত এবং এনসিপির নেতৃত্বে বাসভবনে ডেকে পাঠিয়েছিলেন ইউনূস, কেন? কি কোনো বিশেষ বার্তা ছিল আপনাদের? মির্জা ফখরুল বলেন, ঠিকই বলেছেন, সেদিন ইউনূস আমাদের একটি স্পষ্ট বার্তা দিয়েছেন, সে বার্তা সংক্ষিপ্ত এক লাইনে, এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন। ইউনূস সেদিন আমাদের জানিয়ে দেন ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে তিনি মার্চ থেকে আর থাকবেন না, এমন পরিস্থিতি যেন না হয় যাতে ভোটটাই করা গেল না। প্রশ্ন, আওয়ামী লীগকে আগামী ভোটে অংশ নিতে পারবে এবং জাসদ ওয়ার্কার্স পার্টি তারা কি করবে? মির্জা ফখরুল বলেন, আমরা বলেছি আওয়ামী লীগ ও তাদের শরিকরা সবাই, এমনকি জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিক, আমাদের কোনো সমস্যা নেই। মির্জা ফখরুলের বক্তব্যকে মিথ্যা দাবি করে জামাতের বিবৃতি। ৩০টি আসন না দেয় পিয়ার নিয়ে বিএনপির উপর চাপ সৃষ্টি করছে জামাত ইসলাম শিরোনামে প্রকাশিত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর বক্তব্যকে মিথ্যা বলে দাবি করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। একই সঙ্গে মির্জা ফখরুলের বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটি। আজ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের পাঠানো এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে তিনি বলেন, সম্প্রতি ভারতের কলকাতা থেকে প্রকাশিত দৈনিক এই সময়ের সঙ্গে এক সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ জামায়াতে ইসলাম সম্পর্কে যে বক্তব্য প্রদান করেছেন তার প্রতি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এই ধরনের সম্পূর্ণ অসত্য, মিথ্যা, অমর্যাদাকর এবং প্রতিহিংসাপরায়ণ বক্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো প্রবীণ রাজনীতিবিদ দিয়েছেন তা বিশ্বাস করতে আমাদের কষ্ট হয়। তার মতো একজন থার্ড ক্লাস রাজনীতিবিদ বিএনপির মহাসচিব হয় কি করে, এই প্রশ্ন রেখেছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। আদালত চত্বরে জয় বাংলা স্লোগান, আটক এক। বাগেরহাটের মামলার হাজিরা দিতে বের হওয়ার সময় আদালতের বারান্দায় আসামি ও আইনজীবীর জয় বাংলা স্লোগান দেওয়ার ঘটনা ঘটেছে। এ সময় উপস্থিত জনতা আলামিন ফকির ৩০ নামে এক আওয়ামী লীগ কর্মীকে আটক করে পুলিশে সোপর্দ করে। আজ জেলা জজকোর্টের মোরেলগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে এই ঘটনা ঘটে। আটককৃত আলামিন জেলার মোরেলগঞ্জ উপজেলার হোগলাবুনিয়া ইউনিয়নের ছোট বান্দুরা গ্রামের বাসিন্দা। তার বিরুদ্ধে আওয়ামী লীগের রাজনীতি করার বিষয়ে অভিযোগ রয়েছে। তিনি বিভিন্ন সময় আওয়ামী লীগের রাজনীতি করছেন এবং এই রাজনীতি করার কারণে তিনি দেখিয়েছেন আওয়ামী লীগকে বিভিন্নভাবে তিনি প্রশ্নবিদ্ধ করার জন্য নানাভাবে কাজ করছেন। আজ তিনি জয় বাংলা স্লোগান দিয়ে মূলত আওয়ামী লীগের হয়ে তিনি দৃষ্টি আকর্ষণ করাতে চেয়েছিলেন। তবে উপস্থিত জনতারা তার এই বিষয়টি বুঝতে পারে এবং তাকে আটক করে সাথে সাথে পুলিশকে খবর দেওয়া হয় এবং এই ঘটনার পরও পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে।